দুঃস্বপ্নের মতো রাত পার করল রিয়াল মাদ্রিদ। লা লিগায় নিজেদের ঘরের মাঠে উনিশ উনিশ বছর পর সেল্টা ভিগোর কাছে ঘরের মাঠে হেরেছে রিয়াল মাদ্রিদ। সেল্টা ভিগোর সুইডিশ উইঙ্গার উইলিয়ট সুইডবার্গের জোড়া গোলে দুই শূন্য গোলে হারে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের এই হারের পরই আলোচনা এসেছে তাদের কোচ জাবি আলোনসোর দলে থাকা। অনেক সমর্থকরা তাকে নিয়ে ট্রোল করছেন, বলছেন জাবি আলোনসো হটাও, রিয়াল মাদ্রিদ বাঁচাও। আগামী বুধবার ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটির মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। চলুন দেখে নেওয়া যাক লা লিগায় পয়েন্ট টেবিলের কী অবস্থা। বার্সেলোনা থেকে পয়েন্ট টেবিলে এখন রিয়াল মাদ্রিদ চার পয়েন্ট পিছিয়ে।